আজকে সকালে যখন ঘুম থেকে উঠি, উঠে যখন বাইরে আসি ফ্রেশ হয়ে, তখন দেখছি বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে। অথচ কিন্তু তখন কিন্তু অনেকটাই সময় এগিয়ে গেছে, কারণ তখন প্রায় ছটা সাড়ে ছটা বেজেছে। কিন্তু কিন্তু এখন তো অন্ধকার হয়ে থাকার কথা না, পুরো আলো ফুটে যাওয়ার কথা। আসলে ওয়েদারটার জন্য আকাশে পুরো মেঘ করেছে, ঘন কালো মেঘ, যখন তখনই হয়তো বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, আমি যথারীতি চলে এসেছি আমার ছোট ছোট ফুল গাছগুলোর মধ্যে জল দিতে। ওদেরকে যত্ন করার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমার, কারণ ওদেরকে আমিই নিয়ে এসেছি, তাই ওদেরকে যত্ন করে রাখার দায়িত্বটাও নিশ্চয়ই আমার। যাই হোক, যেমনই হোক, ওয়েদার যেমনই হোক, যেমনই পরিস্থিতি হোক, ওদেরকে যত্ন আমার করতে হবে। তাই আমি এখন ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি জল দিতে। কলে জল এসে গেছে, হ্যাঁ ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই জল চলে আসে। আর কি হয়েছে বাগানে দেখছো তো, আমি একটা ডিমের খোলা জ্বালিয়েছি, কেমন ধোঁয়া উঠছে। একটাই কারণ, এত মশা, এত মশা যে তোমাদেরকে আমি সেটা ব্যাখ্যা করে বোঝাতে পারবো না। অবশ্যই একদিন ভিডিও করে তোমাদেরকে দেখাতে হবে মশাগুলোকে। জানি না কতটা ক্যাপচার হবে মশারা, তবুও আমি একদিন তোমাদের ভিডিও করে দেখাবো যে আমাদের এখানে কত কত পরিমাণ মশা। তো যার জন্য কিন্তু আমি এইটা ধরিয়ে নিয়েছি, না হলে মশার তাণ্ডবে থাকতেই পারবো না। তাও মশা কিন্তু এদিক ওদিক দিয়ে কামড়েই যাচ্ছে। তো যাই হোক, ওদেরকে জল তো দিয়ে দিয়েছি, এবার কাজ হচ্ছে ওদেরকে সুন্দর করে জায়গা মতন সাজিয়ে রাখা। কারণ আমি ভাবছি এখনও আমার মনে আশা যে রোদ হয়তো উঠবে ঠিকই। তো যাই হোক, ওদেরকে যেন সুন্দর করে এক একটা করে স্থান বেছে রাখছি যাতে রোদটা এসে ওদের গায়ে পড়ে। কারণ রোদটা না লাগলে না ওই গাছপালা কখনোই বেড়েও ওঠে না, প্লাস কী হয় গাছপালার কিন্তু অনেক ক্ষতিও হয়। আর দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। তো ভাবলাম কি এত সুন্দর ফুলগুলোর ফোটা এবং দেখতে কতটা ভালো লাগছে, রং বেরঙের ফুল, তাই এগুলোর ভিডিও আমি সকালবেলায় করে নিচ্ছি। আর মনটাও তো অন্যরকম হয়ে যায় না, ওদের সাথে এখন থেকে থেকে আমার মনটা যেন আরও চনমনে হয়ে ওঠে। সত্যি খুবই ভালো লাগে ওদেরকে দেখলে, আমার মনটার মধ্যে অনেক শান্তি আসে। তো চলো আজকের ব্লগটা আমি এভাবেই শুরু করছি। তো তোমাদেরকে তো জিজ্ঞেস করাই হলো না তোমরা সকলে কেমন আছো। আশা করি সকালেই সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। বাবা এখন উঠোনে জল ঢালতে শুরু করছে, আর আমার না জামা কাপড় আজকে আগেই কাচা হয়ে গেছে।
আশেপাশের কাজগুলো কিন্তু এখনও সারিনি, কিন্তু ভাবলাম কলে যখন জল এসে গেছে আগে তো এই কাজটা করে নিই, হাতে অনেকটা সময় ছিল। আসলে আজকে আরেকটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম ও তো এখনও ঘুমোচ্ছে, আমাকে চা করে ওকে ওঠাতে হবে। তো তার আগে আমি না এগুলো মেলে দিই, কারণ এই যে ওয়েদারটা দেখছি কালো মেঘ, যখন তখনই বৃষ্টি আসবে, তার থেকে ধুয়ে একটু মেলে দিই, যদি জলটাও ঝরে যায় তাও শান্তি। তাই এগুলোকে আগে কেচে নিয়ে সব মেলে দিলাম। জমিয়ে রাখলে অনেক সমস্যা, তারপরে এরকম ওয়েদার যদি জমিয়ে রাখি তাহলে কী পরিস্থিতিটা হবে, তাই না? সেজন্য সব কিন্তু ধুয়ে নিয়েছি। খুব বেশি জামা কাপড় ছিল না, অল্পই জামা কাপড়, তাও আমি সব ধুয়ে নিলাম। এবার আমার কাজ হবে সমস্ত এঁঠো বাসনগুলোকে বাইরে বার করা। তোমরা তো জানো, তোমাদের আগে আমি ব্লগে বলেছি, রাতের বেলায় আমি কিন্তু খাওয়া দাওয়ার পরে বাসনপত্র মেজে রাখতে পারি না। যেহেতু আমাকে বাইরে বেরিয়ে বাসন মাজতে হয়, তো রাত্রে এতটা মশা থাকে না, আমার পক্ষে সম্ভব হয় না। এছাড়া আমাদের খেতে খেতেও অনেকটা রাত হয়ে যায়, ধরো প্রায় বারোটা থেকে একটার মধ্যে আমরা খাই। অত রাত্রে সত্যি কথা বাইরে বেরিয়ে আর বাসন মাজতে ইচ্ছেও করে না, কে খাবে মশার কামড়, সেজন্য না বাসনগুলোকে আমার রেখে দিতে হয়। আমার নিজেরও খারাপ লাগে এঁঠো বাসনগুলোকে ঘরের মধ্যে রাখতে, কিন্তু কি করব বলো, উপায় তো নেই। যবে রান্নাঘরটাকে ঠিক করতে পারবো একটু মনের মতন করে, যবে সব কিছু ঘরের ভেতরে মানে করতে পারবো তবে হবে, তবে আর এঁঠো বাসন ফেলে রাখবো না। তো এখন দেখলে সাইকেলটা বার করে দিয়েছি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে চাটাও বসিয়ে দিয়েছিলাম, তো চা রেডি। তো এখন কাপে ঢেলে নিচ্ছি। ও চলে গেছে এখন বাথরুমে ফ্রেশ হতে, তারপরে চাটা খেয়ে গেছে। আর আমি ভাবলাম কি তো এই ফাঁকে বিছানাটা তুলে ঘরটাও ঝাড় দিয়ে নেবো। আমিও চা খেয়ে নিয়েছি। আমি না এখন আর চা ঢেকে রাখি না, আগে খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে সেই চা খেতে দেখবে একদম ভালো লাগে না। আর আমি একটু উষ্ণ উষ্ণ গরম চাটা খেতেই ভালোবাসি, তাই জন্য চা খেয়ে নিলাম। আর ও চলে গেল ফ্রেশ হতে, ততক্ষণে আমি এদিকের কাজগুলো চটপট সেরে নিই। তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং আশা করি তোমাদের অবশ্যই আমার ভিডিও ভালো লাগবে, এবং তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। আর এদিকে দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছি, আবার এদিকে সব পরিষ্কার করছি। আসলে ভাবছি কি জানি ঠিক মতন দেখা যাচ্ছে তো, ওইটা মাঝে মাঝে ভাবি ঠিক মতন দেখা না গেলে তোমরা দেখবে কী করে, সেই জন্য মাঝে মাঝে একটু ক্যামেরার দিকে আমি তাকিয়ে নিই। তো চলো এখন বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে, তো এখন বালিশপত্রগুলো একটু গুছিয়ে রেখে দিই, তারপরে চলে যাব আবার বাইরের কাজগুলো করতে। বাইরের কাজ বলতে বাসন নামিয়ে রেখে এসেছি, কিন্তু আগে ওর টিফিনটা বানিয়ে নেব, টিফিনটা বানিয়ে তারপরে চলে যাব বাইরে। তো এদিকের কাজটা না কমপ্লিট করে ওর সব কিছু গুছিয়ে না দিলে না আমার বাইরের কাজ করতে খুব অসুবিধে হয়ে যায়। জানি না জল পাবো কি না, তো অনেক সময় কী হয় এদিকের কাজ করতে করতে দেখা যায় কলে জলটাও চলে যায়।
আর আমি তো ফ্রেশ হয়েছিলাম, কিন্তু সকালে হয়ে চলে গেছিলাম প্রথমেই তো উঠোনে, তখন চুল টুল কিচ্ছু বাঁধি মানে বাঁধিনি। তোমরা হয়তো দেখেছো দুটো বেনি নিয়ে সে আগের দিন বেঁধে রেখেছিলাম, সেটাই বাঁধা ছিল সকালবেলায়। তো এখন খুলে দিয়ে ভালো করে চুলটা বেঁধে নিয়েছি আর মুখে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। তারপরে একটুখানি কুমকুমটা ছুঁয়ে নেব। তো সকালবেলায় এভাবে নিজেকেও না একটুখানি কেয়ার করলে তো হয় না, সব কাজের ফাঁকে নিজেরও একটু যত্ন নেওয়ার ভীষণই প্রয়োজন। তো সেটাই আমি করে নিচ্ছি। তো চলো একটু কুমকুমটা কুমকুমটাও একটুখানি পরে নিই। সকাল থেকে আমি কুমকুমটাই পরি, তো পরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
হ্যালো এভরিওয়ান, আমি পূর্ণতা, পূর্ণতা স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা আমার প্রিয় পরিবার? তো আশা করি জানি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি এবং আমার পরিবারও সকলেই ভালো আছে। তো এই সকাল থেকে তো তোমরা দেখতেই পেলে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চেষ্টা করছি প্রত্যেকদিন সকাল থেকেই ব্লগটা, মানে আর্লি সকাল থেকেই ব্লগটা চালু করার। আর এখন বিছানাপত্র তোলা হয়ে গেছে, এবার ঘরটা একটু ঝাড় দেবো। আর চা খাওয়া কমপ্লিট। আর সকালবেলা তোমরা দেখেছো দুটো বেনি সে আগের দিন রাত্রে করে রেখেছিলাম, সেটাই করা ছিল, ওটা নিয়েই কাজ করলাম। আর এখন আবার চুল টুল বেঁধে মুখে একটু ক্রিম ট্রিম অ্যাপ্লাই করে ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করলাম আর কি, করে একটু কপালে টিপ টিপ পরে ফিঙ্গার টিপটা পরলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম পুরোপুরিভাবে। এবার শুরু হবে আমার কাজকর্ম। তো এখন হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পর কাজ হচ্ছে ওর জন্য সকালের টিফিনটা বানিয়ে নেব। তো চলো, ও চলে গেছে এখন বাথরুমে ফ্রেশ হতে, ততক্ষণে আমি তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো। সবাই সাথে থেকো এবং পাশে থেকো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল Purnotar swapno vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সর্বদা আমার পাশে থেকো আর এভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো। তো চলো এখান থেকে আবার শুরু হচ্ছে আমার ব্লগ।
বিছানাটা তোলার পরে আমি আগেই ঘরটা ঝাড় দিইনি, আগেই দেখলে আমি একটুখানি চুল টুলগুলো বেঁধে নিলাম। আসলে চুল আঁচড়ানোর পরে তো নিচেও একটুখানি চুল পড়ে, তো ভাবলাম কি ঝাড়টা দেওয়ার সময় একবারেই পরিষ্কার হয়ে যাবে, তার আগে আমি চুলটা আঁচড়ে নিই। তো সেটাই করলাম। তো এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে তারপরে আবার আমাকে বানাতে হবে ওর জন্য টিফিন। চিন্তা করছি কি বানাবো আজকে, তো ঘরে তো টিফিন করার জন্য অনেক কিছু রয়েছে, তো ভাবলাম আজকে একটু পাস্তাই বানিয়ে নিই।
তো ওর মানে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে যতটা সময় লাগবে ততক্ষণে আমার যেভাবে পাস্তাটা তৈরি করার কথা হয়ে যাবে। তো আজকে ভেবেছি একটু এভাবে মানে হোয়াইট সসের যে পাস্তাটা সেরকমভাবে করি। তো আমি আজকে এভাবেই করলাম। সত্যি খেতে খুব ভালো হয়েছিলো, যেটা ও আমাকে বলেছে যে আজকে নাকি দারুণ ওর খেতে লেগেছে। তো আমি এই পাস্তাটা বানিয়ে নিয়েছিলাম এভাবেই, হোয়াইট সসের পাস্তা। তো একদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর চিজ দিয়ে দিয়েছিলাম উপরে।
করবো উচ্ছে আলু ভাজা। তো উচ্ছেগুলো কেটে নিই। আর আজকে আরেকটা রেসিপি করব দেখি, কালকের রান্না কিছুটা রয়েছে, তাই জন্য আজকে সেরকম কিছু রান্না করব না, অল্প সংখ্যক কিছুই রান্না করব, অল্প পরিমাণে আর কি, সেরকম বেশি কিছু রান্না করবো না। তার মধ্যে আমার মোবাইলের স্ট্যান্ডটা, যেটার মধ্যে স্ট্যান্ড করি আর কি, ভিডিও করি, সেটাও গেছে ভেঙে, একটা স্ট্যান্ড কিনতে হবে। ভাত হয়ে গেছে, এখন এই রান্নাটুকু করে ঘর পরিষ্কার করে ঘরটা মুছবো। আমার রান্না বান্নাটা হলেই কাজ কমপ্লিট।
এখন দেখো উচ্ছে আলুটা আমি ভেজে নেব, তো ওই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। আর ওগুলো কেটে আগে সব ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। তো উচ্ছে আলু ভাজা করবো আজকে, আর কী রান্না করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই জন্য তোমাদেরকে দেখতে হবে আমার ব্লগ, আমার ভিডিও। তার জন্যই তোমাদেরকে বলছি যে আজকে যা যা করবো অবশ্যই সবটা তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে। তো চোখ রেখো আমার ব্লগের মধ্যে এবং আমার সাথে থাকো। উচ্ছে আলু ভাজাটা হয়ে যাওয়ার পর দেখো কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চারখানা ডিম আমি ফেটিয়ে নিয়েছিলাম একসাথে, তার মধ্যে দুবার করে একটু এরকম ধরনের অমলেটের মতন করে নেব, যাতে অমলেটটা একটু মোটা টাইপের হয়। আর ওগুলোকে না আমি আস্তে আস্তে কী করব, খণ্ড খণ্ড করে নেব। তো তার আগে লাল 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 করে আলু আমি একটু ভেজে নিচ্ছি। আর এরমভাবে একটুখানি আলুটা লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে তরকারিটা রান্না করলে। এখন দেখো সব মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো এগুলো ভালো করে কষিয়ে নিই। পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাচ্ছি। তার মধ্যে যেগুলো গুঁড়ো লঙ্কা আর যে মশলাগুলো আছে আলাদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এখানে দেখো আমার মশলাটা বেশ ভালো মতন কষে গেছে আর ওর থেকে তেলও ছেড়ে দিচ্ছে। তো এবার আমি এর মধ্যে যা যা দেওয়ার সব দিয়ে দেবো।
দেখো এখানে ডিমগুলোকে আমি অমলেট করে এরকম ছোট্ট ছোট্ট করে খণ্ড করে নিয়েছি। এভাবে না রাত্রে বেশ রুটির সাথে বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আর আমি যেহেতু আমার দুপুরে রান্নার মেনুতে আমার আগের দিনের কিছু খাবার রয়েছে রান্না করা, তো সেগুলো দিয়ে হয়ে যাবে, তাই ভাবলাম রাত্রের জন্য এটা করে রাখি। হ্যাঁ, ভেবেছিলাম প্রথমে ডিম ভাপা করে যেরকম একদম পনিরের মতন করে করে ওরকম করব, কিন্তু ওটা করলাম না, এভাবেই আজকে করে নিলাম। তো ওটা আরেকদিন করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এভাবে আজকে করে নিয়েছি। তো চলো মশলাটা আমার কষে গেছে, মশলাটা ভালো করে কষে আর একটু গেলে তেল ছেড়ে দিলে জল দিয়ে দেবো। তখন জল ফুটে যাবে তো ঝোলটা আর কি, তখন সব মিশিয়ে দেবো। এখানে দেখো কতগুলো থানকুনি পাতা সব ধোয়া আছে, তো এগুলোকে না আমি এখন কন্টেনার করে রেখে দেবো ফ্রিজে স্টোর করে, কারণ এগুলো আজকে আর করবো না। তো এগুলো থানকুনি পাতার বড়া খেতে, থানকুনি পাতা বাটা খাওয়া ভীষণই উপকার, কারণ এই পাতা ভীষণই উপকৃত আমাদের পেটের জন্য। যাদের একটু ওই আমশার ধাত আছে, যাদের একটু আমশার প্রবলেম আছে বা এমনিও পেটের সমস্যা নানা রকম, এই থানকুনি পাতা কিন্তু খাওয়া ভীষণ ভীষণ, এটা আবার তুলসী পাতা চলে এসছে এর মধ্যে, উপকার। তো এর জন্য কাকা দিল কতগুলো, আর আমাদের টেপুও ওই থানকুনি পাতা খেতে ভীষণই ভালোবাসে। তো সেজন্য দেখো আমি এখন এই যে কন্টেনারটা নিয়ে এসেছি, তো এর মধ্যে রেখে দেবো। তো চলো রেখে দিই। এখানে দেখো গ্রেভিটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর এইটা না একদমই মানে মাখা মাখা হবে, একদম ঝোল হবে না কিন্তু, তাই গ্রেভিটা একটু ঘন করলে বেশি ভালো লাগে খেতে। দেখো আমার ডিমের অমলেট করে আলু দিয়ে বেশ মাখা মাখা রান্নাটা রেডি। এটা রাতে রুটি বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে।
রান্নাবান্নার পাটটা চুকিয়ে এসে চলে এসেছি আবার ঘরে। তো ঘরটা এখন ক্লিন করে নিচ্ছি, যেগুলো প্রতিদিন ডাস্টিংগুলো করি তো সেটাই করে নিচ্ছি। আর দেখবে না যখন মানে একটু মেঘলা ওয়েদার হয়, যখন মানে রোদ থাকে না, আলো বাতাস থাকে না, তখন দেখবে না কেমন একটা বিচ্ছিরি হয়ে যায়, মানে ঘরের পরিবেশটাও যেন কেমন যেন একটা গুমোট টাইপের হয়ে যায়। তো যাই হোক, এখনই ডাস্টিংগুলো করে নেব, করে নিয়ে তারপরে আবার ঘরটাও মুছে নিতে হবে। দেখতে দেখতে তো টাইম পেরিয়ে যাচ্ছে। রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিলাম আগে, কারণ রান্নাটা একটা বড় কাজ। তো রান্নাটা যেহেতু আজকে সেরকম কিছু করিনি বলে যেন তাড়াতাড়ি হয়েও গেছে, তো ওই জন্য ও ওদিকের কাজটা মিটিয়ে এসে তারপরে চলে আসলাম এই ডাস্টিংয়ের কাজগুলো করতে।
আর ধুলোবালি তো ভীষণই জমে, মানে যেখানেই হাত দিই দেখি আবার ধুলো পড়েছে। এই হয়তো এখন পরিষ্কার করছি, কিন্তু আবার দেখা যাবে কি কিছুক্ষণ পরেই দেখবো যে আবার ওখানটা ধুলো পড়ে গেছে। ধুলোটা এত কেন হয় কে জানে। আর আমাদের ঘর তো রাস্তার একদম কাছে নয়, একদম ভেতর দিকে ঘরটা, মানে আমার রুমটা, তারপরেও কেন এত ধুলো হয় বুঝতে পারি না। তো চলো তাড়াতাড়ি করে ডাস্টিংয়ের কাজগুলো সেরে নিই, সেরে আবার স্নান করব। ঘরটা অবশ্য মোছা বাকি, স্নান করব। স্নান করার আগে আমার টেপুকে ঢোকাতে হবে, ওকেও ঘরে ঢুকিয়ে দেবো, তারপরে গিয়ে আমি স্নান করতে যাব। তো চলো তাড়াতাড়ি করে এদিকের কাজগুলো আমি সেরে নিই।
স্নান করে চলে আসলাম সোজা ঠাকুরের কাছে, ঠাকুরের আসনে ফুল ধূপ দেখিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। তো সব কিছু সংসারের কাজ মিটিয়ে তারপরে তো ঈশ্বরের সেবা করছি। হয়তো সকাল সকাল করতে পারলে আরও ভালো হয়, কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো চলো পুজোটা দিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। সকাল থেকে তো এরকম হয়েছিল, কালো মেঘ জমেছিল আকাশে, তারপরে এই যে এতক্ষণ পর বৃষ্টিটা নামলো। ভালো রকমের বৃষ্টি হচ্ছে। আর আমার ফুল গাছগুলোকে দেখো কি অবস্থা, ওরাও মাটিতে যেন নুয়ে পড়ছে। জানি গাছের জন্য জল ভীষণ প্রয়োজন, কিন্তু কোনো কিছুই বেশি তো ভালো নয়। তাই ওদেরকে না দেখে আমার খুব মায়া হচ্ছে।
বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আর আমার ফুল গাছগুলোর কি অবস্থা, মনটা খুব খারাপ লাগছে। এত বৃষ্টির মধ্যে আমি ওদেরকে আনতে যেতেও পারছি না, নাহলে আমি একটা সাইড করে রেখে দিতাম। ফুলগুলো কি সুন্দর ফুটেছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে জানি না কি হবে, দেখি। আমি এখন খেতে বসবো ঠিক করেছি, তার মধ্যে দেখি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। আর কি রান্না তো তোমরা দেখেছো কি রান্না করেছি, তো ওই দিয়েই খেয়ে নেবো। কালকের এই মাছ আছে, বেলে মাছের ঝাল আছে, আর একটু লাউর ঘন্ট আছে, আর আজকে তো ডিমটা করেছি, তো ওই একটু দিয়ে মিলিয়ে মিশিয়ে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সামনে আসছি।
আজকের ব্লগটা এটুকুই থাক, আবার চলে আসবো অন্যদিন তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।